বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম হাড়গিলা চর। হারগিলা চরের একটি কাশফুলের বাগানে বা কাশফুলের চর বলতে গেলে এটা কাশফুলের একটা এরিয়া নিয়ে আপনার খুবই চমৎকার একটি জায়গা। এটা হচ্ছে আপনার যমুনা নদী, যমুনা নদীর একটি দ্বীপ ধরতে গেলে এক মাঝখানে একটা চর যাচ্ছে। এই চরের ভিতরে আপনার কি পরিমাণ দেখতে পাচ্ছেন, কি পরিমাণ কাশফুল, আপনারা যদি একটু আমি কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। খুবই ভয়াবহ একটি জায়গা, জঙ্গলের মতো। আর সবথেকে সৌন্দর্য হচ্ছে আপনার এই কাশফুল। এই কাশফুলগুলো দেখে যে কেউ মুগ্ধ হবে। আমি একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি। প্রায় 1 একর বা 2 একর জায়গা জুড়ে আপনার বিস্তৃত এই কাশফুলটা। এবং কাশফুলের যে ছোঁয়া আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই হাড়গিলা চর আসতে হবে। এবং এটা আপনার ইসলামপুর অথবা মাহমুদপুর বাজার হয়ে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। এবং আপনার এখানে নৌকা সুব্যবস্থা আছে। তারপরে এখানে বিভিন্ন গ্রামীণ যে দৃশ্য আপনারা দেখতে পারবেন এবং পুরোটাই একটা চর। এবং আরেকটা মজার বিষয়, আমি আপনাদের একটা নৌকা দেখাই। এখানে নৌকা কিন্তু আসে, আসেন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখন এটা হচ্ছে আপনার যেহেতু সামনে পৌষ মাস বা আপনার শীতের মৌসুম চলে আসতেছে, তো এই মুহূর্তে আপনার নদীর পানি কিন্তু খুবই কম থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন এই যে নৌকা। আর সাধারণত এখানকার মানুষের জীবনযাত্রার যানবাহনের একটি মাত্র ব্যবস্থা হচ্ছে আপনার নৌকা। নৌকা ছাড়া এই এলাকার মানুষজন কিন্তু চলাফেরা করতে পারে না। আর দেখেন নদীর পানি কলকল শব্দে ডাকছে এবং পানি কিন্তু খুবই কম, খুবই পানি কম। আর পানি এত স্বচ্ছ পানি, খুবই চমৎকার পানি, ঠান্ডা। যদি চান আপনারা গোসলও করতে পারবেন। তো যাই হোক, আমরা একটু নদীর কাছার হয়ে একটু সামনের দিক ঘুরে আসি ওই জায়গাটা বা ওই স্থানে। তো চলুন আমরা একটু ওদিকে যাই। আর নদীর যে পাড়গুলো আছে, এই পাড়গুলো কিন্তু আপনারা ভেঙে গেছে, ঠিক আছে। আর সামনের দিকে আপনার দেখেন খুবই চমৎকার জায়গা। আর অনেকেই কিন্তু এখানে আপনারা ঘুরতে আসছেন ফ্যামিলি বা পরিবার নিয়ে। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো। আমি একটু কাশফুলের দৃশ্যগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি এবং ন্যাচারাল পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার চতুর্পাশে এবং অনেক জায়গা জুড়ে আপনার কিন্তু কাশফুল আর কাশফুল, সাদা কাশফুলে ছেয়ে গেছে। এবং মনে হচ্ছে যে আপনার জমিনে আপনার আকাশের মেঘ, একগুচ্ছ মেঘ যেন এখানে স্থায়ী করে বেসে বেসে আছে। তো আসলেও ঠিক তা নয়, এগুলা হচ্ছে আপনার কাশফুল এবং তার পাশে হচ্ছে নদী এবং নদীর একটি চরের মাঝে হচ্ছে কাশফুলের এই জায়গাটা। এবং এই জায়গাটা কিন্তু ইতিমধ্যে আপনার অনেকজনেই ভাইরাল একটি জায়গা ধরতে গেলে এই হাড়গিলা চর। এবং আপনার একটু যদি আমি সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি আমি আপনাদের যে কাশফুলের কেমন ফুলগুলো কেমন হয়ে থাকে। দেখেন এত সুন্দর ফুল, আল্লাহ তাআলার সৃষ্টি, এটা কেউ বলে প্রকাশ করতে পারবো না কেউ, আর আমার ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দর একটি জায়গা। বন্ধুরা, এখন আমরা যে কাশফুল আছে কাশফুলের ভিতরে কিন্তু প্রবেশ করব এবং আমাদের কিছু হালকা নাস্তার জন্য কিছু চিপস এবং পানির ব্যবস্থা আছে। এই পানি এবং চিপস, টিস্যু ইত্যাদি এগুলো নিয়ে আসা হয়েছে, যেহেতু আমাদের এখানে হালকা নাস্তা করতে হবে। তো যাই হোক, আমরা এখন ভিতরে, এখন কাশফুলের যে ভিতরে যে জায়গাটা আছে সেই জায়গাটা ভিতরে আমরা একটু উপভোগ করার চেষ্টা করব। তো দেখুন, তো দেখি কিন্তু অন্ধকার ছেয়ে যাচ্ছে, যেহেতু এখন সন্ধ্যার আগ মুহূর্তে জায়গাটা আমার কাছে ভালোই লাগতেছে পরিবেশটা। আমরা এখন ভিতরে প্রবেশ করব এবং ভিতরে যে গহীন যে কাশফুলের যে সৌন্দর্য সেই বিষয়টি আমরা কিন্তু এখন চমৎকারভাবে উপভোগ করতে পারবো। তো এদিকের ফুলটা এত সুন্দর ফুল, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তো দেখেন অসাধারণ দৃশ্য।
ফুল গেল ফুরাইয়া, ঠান্ডা হইল না মিয়া। ভাই, আমাদের এলাকার যে ভিউ ছাড়লেই হয় ফর you.
তো আছে। তো বন্ধুরা দেখেন, অনেকেই কিন্তু আপনার এই কাশফুলের যে সৌন্দর্যের ছবিটা সেটাই কিন্তু উপভোগ করছে। আর মাটি যে আছে মাটিটা কিন্তু সাদা হয়ে গেছে আপনার এই কাশফুলের পাপড়িতে। এত সুন্দর ভিউ, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এদিকে দৃশ্যগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর।
বন্ধুরা, এখন আমি আছি, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন গহীন কাশফুলের জঙ্গল। এই জঙ্গল না, কিন্তু সৌন্দর্যের পাহাড় মনে হচ্ছে আমার কাছে। আমার কাছে এই পরন্ত বিকেলে এই পরিবেশ এবং গ্রামীণ পরিবেশ, আশপাশের পরিবেশ, সমস্ত পরিবেশগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা যদি সময় পান অবশ্যই আসার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এ ধরনের সকল ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আবার আপনাদের নতুন কোনো জায়গায় এবং নতুন কোনো স্থানে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।